যে কারণে মানুষজন এখানে আতঙ্কিত, সারা barasat কেন সারা ভারতবর্ষে টিভিতে দেখানো হচ্ছে nipahvirus বারাসাতে হয়েছে।
সকাল থেকে রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক barasat নারায়ণা হাসপাতালে এসে দফায় দফায় বৈঠক করছে। সূত্রে জানা গেছে, যে দুজন স্বাস্থ্যকর্মী নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে, তারা যে সকল রুমমেটদের সঙ্গে থাকতো, এইরকম প্রায় ৬ জনকে কোয়ারেন্টাইন করা হয়েছে। পাশাপাশি নিপা সংক্রমণ ধরার আগে এই দুজন স্বাস্থ্যকর্মী কোথায় কোথায় গিয়েছিল, কার কার সংস্পর্শে এসেছিল, সেই রকম একটি রুট ম্যাপ তৈরি করা হচ্ছে এবং যে সকল স্বাস্থ্যকর্মী এই নার্সিংহোমে কাজ করছে, তারা আগামী দিনগুলো এই নিপা সংক্রান্ত বিষয় মোকাবিলা কতটা সচেতন হয়ে কাজ করা উচিত, তারাও অ্যাওয়ারনেস করছে স্বাস্থ্য দপ্তর এই সকল স্বাস্থ্যকর্মীদের নিয়ে। করোনার পর দীর্ঘদিন এই ধরনের অভ্যাস স্বাস্থ্যকর্মীদের মধ্যে ছিল না, আবার নতুন করে এদেরকে প্রশিক্ষণ দিয়ে তৈরি করা হচ্ছে।
আমাদের এখানে পেশেন্ট ভর্তি আছে গত 7-8 দিন ধরে। তা বাবা হার্ট অ্যাটাক করেছিল, ব্রেনে একটু হয়েছিল, অপারেশন হয়েছিল, এখন কম এই আছে, ভেন্টিলেশনে আছে বলছে। এত টাকা বিল করেছে। আমরা চিঠি দিয়েছি, এমনি নর্মালি আমরা বিআর সিং এ নিয়ে যেতে চাইছি, কিন্তু ওরা যেটা করতে চাইছে, এই যে এখানে যে কারণে মানুষজন এখানে আতঙ্কিত, সারা barasat কেন সারা ভারতবর্ষে টিভিতে দেখানো হচ্ছে nipahvirus বারাসাতে হয়েছে। দুজন এখানকার স্টাফ, তাদের নিয়ে গেছিল, কোথায় পরীক্ষা দিতে গেছিল না কোথায় গেছিল, তারা এসছে, তাদের ভাইরাসে তাদের এখানে রক্ত পরীক্ষার জন্য কল্যাণী এমসে পাঠিয়েছিল, পজিটিভ এসছে, তারা এখানে ভর্তি আছে। ধরুন সাধারণ মানুষ ঘুরে বেড়াচ্ছে, কারোর মধ্যে কোনো রকম আছে হসপিটাল কর্তৃপক্ষে। হাসপাতালে আসার পরে এই যে nipahvirus সংক্রান্ত বিষয়ে আমরা আগেও ওয়াকিবহাল ছিলাম, করোনার সময় থেকেও আমরা, কিন্তু আমাদের রাজ্যে তথা বারাসাতে এইরকম ঘটনা ঘটেছে। এখানকারই স্টাফ তারা বাইরে গেছিল, তাদের এই রয়েছে, তাদের স্যাম্পেল টেস্ট করেছে কল্যাণী এমসে, পজিটিভ এসছে, তাদের এখানে ভর্তি করেছে। কিন্তু কোনো কারুর মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই যে এই ধরনের একটা ভাইরাস নিয়ে দুজন পেশেন্ট এখানে ভর্তি হয়েছে। অনায়াসে সব মাস্ক ছাড়া ঘুরে বেড়াচ্ছে, গেটে কোনো চেয়ে হচ্ছে না, যে ঢুকছে হসপিটাল কর্তৃপক্ষের কোনো কিছু নেই। এদিকে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে ফোন করে বলেছে যে যাবতীয় যা যা প্রয়োজন আপনি ব্যবস্থা গ্রহণ করুন। মুখ্যমন্ত্রীও সেরকম ব্যবস্থা গ্রহণ করছেন, কিন্তু নামে এরকম একটা কর্পোরেট হসপিটাল যেখানে অন্তত মানে বাধ্যবাধকতা কিছু থাকে তো, বিধিনিষেধ তো থাকবে, সে কোনো বিধিনিষেধ নেই। ওই দেখুন সব লোকজন আসছে, সব মুখ খোলা, হসপিটাল কর্তৃপক্ষ কোনো কিছু বলছেন না, কোনো কিছু করছেন না। আমরা সেটাই বলছি যে আমরা আতঙ্কিত, বারাসাতের লোকে আতঙ্কিত, এরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। তো সেই কারণে বলছি যে হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে আপনারা কথা বলুন, তারা অন্তত একটা কোনো দায়িত্ব নিন। এ কোনো গেটে কেউ নেই, যে যেখান থেকে পারছে ঢুকছে, কোনো প্রোটেকশন নেই। সেই কারণেই বলছি যে আমরা বারাসাতবাসী আমরা যথেষ্ট আতঙ্কিত। আপনারা বিষয়টা যত শীঘ্র সম্ভব এখানকার ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে ব্যবস্থা গ্রহণ করুন।